وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের বিশেষ ফজিলত প্রসঙ্গে আলোচনা এবার শুনুন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তিন হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال بعثني رسول الله صلى الله عليه وسلم وأبا مرثد والزبير وكلنا فارس قال لي قال انطلقوا حتى تأتوا حتى تأتوا روضة خرجين। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু মারসাদ রাদিয়াল্লাহু আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে কোথাও পাঠাবেন স্থির করলেন। আমরা প্রত্যেকেই অশ্বারোহী ছিলাম। তিনি আমাদেরকে বললেন, তোমরা সম্মুখে অগ্রসর হতে থাকবে। মদিনা হতে বারো মাইল দূরে অবস্থিত রওজা খাক নামক স্থানে পৌঁছে অমুসলিম একটি পথিক নারীকে দেখতে পাবে। তার নিকট একটি পত্র আছে। হাতের হাতে এমনি আবু বালতা তা হাতে এমনি আবু বালতা নামক সাহাবী মক্কাস্থিত মুশরিকদের প্রতি ওই পত্রখানা গোপনে রেখেছে, গোপনে লিখেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানের কথা বলেছেন তথায় পৌঁছে আমরা দেখতে পেলাম বাস্তবিকই ওই রূপ একটি নারী সেখান দিয়ে যাচ্ছে। আমরা তাকে বললাম, পত্রখানা আমাদেরকে অর্পণ করো। সে বলল, আমার নিকট কোনো পত্র নেই। আমরা তাকে আমরা তাকে অগ্রসর হতে দিলাম না।
এবং তার তল্লাশি চালালাম, কিন্তু পত্রের কোনো খোঁজ পেলাম না। তখন আমরা তাকে বললাম, রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি অবাস্তব হতে পারে না, নিশ্চয়ই তোমার নিকট পত্র আছে, নতুবা তিনি ওইরূপ বলতেন না। তোমাকে পত্র বের করতে হবে, অন্যথায় তল্লাশি চালায়ে তোমাকে উলঙ্গ করে ফেলবো। সে যখন দেখলো যে আমরা নাসুর বান্দা, তখন সে কোমরের মধ্য হইতে পরে দিও গাগরার আড়াল হতে পত্রখানা বের করলো। আমরা পত্র সহ তাকে নিয়ে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে উপস্থিত হলাম। পত্র পড়ে দেখা গেল বাস্তবিকই তা হাতেব ইবনে আবু বালতার পক্ষ হতে মক্কাস্থিত মুশরিকদের প্রতি লিখিত হইয়াছে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা আক্রমণের যেসব গোপন ব্যবস্থা অবলম্বন করতেছিলেন ওই লিপিতে সেই বিষয়ে প্রকাশ করা হইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতেব ইবনে আবু বালতাকে ডেকে জিজ্ঞেস করলেন, ইহা কি কাণ্ড, ইহা কি কাণ্ড? হাতেব হাতেব রাদিয়াল্লাহু আনহু করলেন, আমার প্রতি দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন না ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধী, কিন্তু আমি যা করেছি তার মূল কারণ এই যে মক্কা হতে আগত মুহাজিরগণের প্রত্যেকের আত্মীয় স্বজন মক্কায় বিদ্যমান রয়েছে, যারা তাদের স্ত্রী পুত্র ও ধন সম্পদের রণন রক্ষণাবেক্ষণ করে থাকে, কিন্তু আমার এমন কোন আত্মীয় সব মক্কাতে নাই। কিন্তু এমন আমার আমার এমন কোন আত্মীয় মক্কাতে নেই যে আমার পক্ষে ওই কার্য সমাধা করবে, কারণ আমি মক্কার প্রকৃত বাসিন্দা ছিলাম না, বরং আমি অন্য দেশ হতে মক্কা এসে বসতি অবলম্বন করেছিলাম। তাই আমি ভাবলাম মক্কাবাসীদের এই গোপন সংকটের সময়ে তাদের কোনো একটা উপকারমূলক কাজ করে দিতে পারলে তার উপকার তার উপকার স্বরূপ তারা নিশ্চয়ই মক্কাস্থিত আমার ধন সম্পদের রক্ষণাবেক্ষণ করবে। অথচ আল্লাহ রসুলের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তো স্বীয় রসুলকে জয়ী করবেন, ইহা স্থিরীকৃত সত্য। এই বিশ্বাস আমার আছে। আমি ইসলাম পরিত্যাগ করিনি বা ইসলামের বিরোধিতার ইচ্ছায় ইহা করিনি। ইসলামের প্রতি আমার মহাব্বত অনুরাগ বিন্দুমাত্র শিথিল হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রসুলের প্রতি ইমানে বিন্দু মাত্র পরিবর্তন আসেনি। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সত্য বলেছে, তাকে তোমরা মন্দ বলিও না। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বেসামাল হয়ে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আল্লাহর রাসূল মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমাকে অনুমতি দিন এই মুনাফিক বেটার এই মুনাফিক বেটার গর্দান উড়িয়ে দিব। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইসা মিন আহলি বাদরিন লাআল্লাল্লাহু ইত্তালা ইলা আহলি বাদরিন ফাকাল ফাকালা ইমালু মা শি'তুম ফাকাদ গফারতু লাকুম। আল্লাহু আকবার। অর্থাৎ সে তো বদর জিহাদের অংশগ্রহণকারী, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ হতে এরূপ সীমাহীন শর্তহীন কৃপা করুণা প্রদর্শন বিচিত্র নহে যে তোমরা যাই করো না যাই করো না কেন আমি তোমাদের জন্যে ক্ষমার দ্বার খোলা রাখলাম। আল্লাহু আকবার। এত সবরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অশ্রু সংবরণ করতে পারলেন না, কেঁদে কেঁদে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের তথ্য দান সর্বাধিক। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো তেহাত্তর নম্বর পৃষ্ঠা তিন হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস হযরত কায়স রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আতাউল বাদরিনা খামসাতা আলাফিন খামসাতা আলাফিন وقال عمر لأفضلنهم على من بعدهم। জাতীয় ধনভাণ্ডার বাইতুল মাল হতে ভাতা প্রদানে বদরের জিহাদে অংশকারীগণকে আনসারদের তুলনায় অধিক পাঁচ পাঁচ হাজার দেরহাম রূপ মুদ্রা দেওয়া হতো। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে আমি আমাদের উপর তাদেরকে প্রধান্য প্রাধান্য দান করব। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো একাত্তর নম্বর পৃষ্ঠায় তিন হাজার আটশো ষাট নম্বর হাদিস হযরত ইবনে মাকাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না আলাইয়ান আন্না আলাইয়া রাদিয়াল্লাহু আনহু কাব্বারা আলা সাহল ইবনি কাব্বারা আলা সাহল ইবনি জুনাইফিন হুনাইফিন فقال إنه شهد بدرا। সাবি সাহাল এমনে হুনায়ফ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলে আলী রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ালেন, তার জানাজা নামাজ পড়ালেন। হাদিসের ব্যাখ্যা উপরোক্ত হাদিসের এগারো নম্বর হাসিয়ায় উল্লেখ আছে, উক্ত জামানার নামাজে পাঁচ ছয় তাকবীর দেওয়া হয়েছিল, কারণ এই সাহাবী একজন বদর জিহাদে অংশগ্রহণকারী ছিলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।